তো আজকে ভাবলাম একটু সেচ নিয়ে নিই। দেখতেছেন ধানের চারা প্রায় লাগানোর মতো হয়ে গেল, আর 8-10 দিন পরে ধানের চারাগুলো লাগানো যাবে। এখনও এখানে কোনো স্প্রে কিংবা সার দেওয়া হয় নাই, কারণ আমি যে ভুঁইতে এই চারাগুলো লাগাবো সেখানে এখনও ধান কাটা হয় নাই, এখন কিছুদিন দেরি হবে। আর যেখানে পেঁয়াজ লাগাইছিলাম সে ভুঁইগুলো ফাঁকা আছে, সেখানে আগে লাগানো যাবে। কিন্তু সার দিলে অতি দ্রুত চারাগুলো বড় হয়ে যাবে, যা বড় হয়ে গেলে তো লাগাইতে হবে, কারণ সার দিচ্ছি না, আস্তে আস্তেই বেশ এমনিতেই খুব ভালো আছে, দেখতেছেন কোনো সমস্যা নাই আপাতত। এখানে যে সুতা দিয়ে চারাগুলো ঘিরেছিলাম যাতে কবুতর পাখিটাকে ওই সময় কোনো সমস্যা না করে, যখন ধান প্রথম অবস্থায় বোনা হয় তখন কবুতর এবং পাখিতে অনেক ধান খেয়ে যায়। সার না দিয়েই চারাগুলো খুব ভালো আছে। এখানে এখনও এক পোয়া সারও দেওয়া হয় নাই। এর আগে যখন এখানে ক্ষীরা ছিল, ক্ষীরার ভিতরে ঢ্যাপ ইউরিয়া দেওয়া হয়েছিল। আমার মনে হচ্ছে ওই সারেই এখনও বেশ কাজ করতেছে। পাখিতে পোকা খাচ্ছে। আর মাটিতে যে পোকাগুলো ছিল জল দেওয়ার কারণে এগুলো আবার চারার উপর উঠে যাচ্ছে, সেগুলো আবার পাখি খাচ্ছে। মাটি ফেটে কি হয়েছে দেখেন। ভাদালিয়ে হয়েছে কত হইতে মনে হচ্ছে যে এখানে ঘাসের একটা আস্তরণ পড়ে গেছে। বাবা রে বাবা, ঘাস কি! হ্যাঁ, ভাদাল দেওয়ার ওষুধ তো দেওয়াই লাগবে। বাবার বাবার, এখানে যে ঘাস হয়েছে ভুঁইতে, মানে 5 কাঠা ভুঁই ভিজিতে গেলে 15 কাঠা ভিজেন লাগে। কি পরিমাণ পাইপ ফাটা।
মাঠে ছাগল গরু কত, হ্যাঁ? হয়ে গেছে এক বস্তা। আমাদের চারায় জল নেওয়া হয়ে গেছে, এখন পাশের ভুঁইয়ের চারাইতে জল দিয়ে দিচ্ছি। পোকা খাওয়ার জন্য পাখিগুলো কিভাবে বসে আছে দেখেন।